আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো নেট গজ কাপড় কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দেখাবো। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে নতুন একটা অফার প্রাইস চলে যাবে আজকে। তো আমি আছি আপনাদের সঙ্গে সোহেল ভাই। তো দেখেন কালেকশনগুলো দেখেন, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন ডাবল পার হবে, বহর হবে 2.5 হাত বহর। এটাতে জামা, গাউন, শাড়ি যার যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন, ঠিক আছে? এই কালেকশন দিয়ে আপনারা গোল জামা থেকে শুরু করে নায়রা কামিজ, কামিজ, রন্না সব করতে পারবেন। দেখুন মাত্র 60 টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে। আর আমরা সর্বদাই পাইকারি খুচরা দুটাই উভয় পক্ষে বিক্রি করি। যারা খুচরা নেবেন তারাও অর্ডার করবেন, যারা পাইকারি নেবেন তারাও অর্ডার করবেন, ঠিক আছে? এগুলো কাপড় মূলত যারা বিজনেস করে তাদের জন্য এত কম রেটে দেওয়া, যেন আপনারা নিয়ে সুন্দরভাবে বেচে আপনারাও কামাই করতে পারেন, ঠিক আছে? এগুলো করলে যদি আপনারা নেন, যদি খুচরা বিক্রি করেন, আমরা যেরকম 120, 100 করে খুচরা সেল করি, আপনারা মাত্র 60 টাকায় নিয়ে 120 টাকা সেল করতে পারবেন। তো দেখেন দুই পাশে পার করা, পুরোটাই গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? এক কালার নেটই আপনি 60 টাকা গজ, সেখানে আপনি কাজ করা নেট পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজ, তাও আবার ডাবল পাড়ের কাজ, ঠিক আছে? এই লেসটা কিনতে গেলে তো আপনার 60 টাকা গজ লাগবে, এই পাড়ের লেস। তো যার যেটা লাগবে আমরা ভিডিওতে দেখাচ্ছি, সবাই স্ক্রিনশট দিন আর পাঠাই দিন, ঠিক আছে? আর স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আমাদের এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। তো যারা নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন, ঠিক আছে? এই যে এটা দেখেন ফিরোজা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, কারো থেকে কেউ কম না, ডিজাইন এক একটা এক এক রকম, ঠিক আছে? তো ভিডিও যার যেটা ভালো লাগবে ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, কারণ ডিজাইন করলে এক একটা এক এক ধরনের, এক একটা সৌন্দর্য এক এক রকম। এগুলো দিয়ে শাড়ি, জামা, গাউন বানাতে সক্ষম হবেন। আপনারা যদি চান বাচ্চাদের গাউন, বড়দের কামিজ, ওড়না, জামা এবং কি লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি সব কিছু করতে পারবেন। তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করুন। আর আমাদের শপটা হলো বগুড়া, বগুড়া রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ঠিক আছে? আপনি সাতমাথা থেকে 500 গজ ভিতরে আসলেই আমাদের মার্কেটটা পেয়ে যাবেন, ঠিক আছে? আর স্টেশন থেকে 300 গজ। তো দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন, কাজের ডিজাইনগুলো খুব ইউনিক, মাত্র 60-এ আপনারা পেয়ে যাবেন। অর্ডার করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে ছবি পাঠাইয়া স্ক্রিনের নিচে স্ক্রিনে শর্ট দিয়ে ছবি পাঠাইয়া লিখে দিবেন নিচে কোনটা কত গজ নেবেন, আর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আপনি যেখানে থাকেন, জেলার নাম, থানার নাম এবং গ্রামের নাম, আপনার নাম আর আপনার কন্ট্যাক্ট নাম্বার, তাহলে আপনার বাসায় একদম হোম ডেলিভারি কাপড় পৌঁছে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা কাজ একদম ইউনিক কাজ করা, পাড়গুলো একদম সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? এবং মাল্টি সিকোয়েন্স করা আছে। এই যেটা দেখেন ফার ডিজাইন বলা হয় একে, জাম কালার, হ্যাঁ, এটাও থাকবে 60 টাকা গজ। এই যে মাল্টি কাজ করা থাকবে, এটা দিয়ে আপনারা গাউন, শাড়ি, বাচ্চাদের গাউন, ওড়না সব কিছু করতে পারবেন, যে কোনো জামার সাথে পরতে পারবেন। মাত্র 60 টাকা গজ, ঠিক আছে? দেরি করবেন না, দ্রুত অর্ডার করুন, ঠিক আছে? তা আমাদের আরো ডিজাইন আছে, এগুলো আমরা দেখাবো। এই যে দেখেন, এই ডিজাইনগুলো আরো ইউনিক, আরো সুন্দর। কালারগুলো দেখেন, এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, এটা দেখেন, মানে প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই চোখ জোড়ানো ডিজাইন। মাত্র 60 টাকা গজ, দামটাই থাকতেছে অবাক করা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64টা জেলা থেকে আপনি হোম ডেলিভারি কাপড় নিতে পারবেন, বাসায় বসে থেকে কাপড়গুলো নিতে পারবেন। 200-250-র মাল, 150-র মাল মাত্র 60 টাকা গজ, ধামাকা অফার প্রাইস। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। এই যে কালারগুলো, কাজগুলো দেখেন, একদম ইউনিক কাজ করা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করুন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, মাত্র 60 টাকা গজ, ঠিক আছে? দেখেন ভিআইপি ভিআইপি গজ কাপড়, গর্জিয়াস কাজ করা গজ কাপড়, মাত্র 60 টাকা গজ। এই যে দেখেন, এগুলো 60 টাকা গজ, এগুলো অ্যাভেলেবেল আছে 60 টাকা গজ। এই যে দেখেন, এই একটা ডিজাইন হবে, এই যে এটা একটা দেখেন, অবাক করা ডিজাইন সবগুলো, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি দুটো কথা বলছি তো আরো।